স্যারের সাথে কথা বলেন।
না, আপনাদের সামনে এই জায়গাটাকে এই করে রাখছে, আপনারা কোনো ব্যবস্থা গ্রহণ করেন না কেন?
এটা এটা তো স্যারের সাথে কথা বলেন।
অফিসার আছে ভাই, এখন আমি কথা বলতে পারবো না।
এই বন্ধন উৎসব বাসগুলি অবৈধভাবে পার্কিং করে এরা স্ট্যান্ড ছাড়া এরা এই জায়গায় ব্যক্তিগত স্ট্যান্ড বানাই লাইছে এরা।
এটা কোম্পানির নিয়ম, এটা তো আমাদের নিয়ম না।
বাণিজ্যিক নগরী নারায়ণগঞ্জের দুই নং রেলগেট এলাকা অবৈধ গাড়ির স্ট্যান্ড, পার্কিং সহ সড়কে বিশৃঙ্খলার কারণে এমনিতেই দিনভর যানজট লেগে থাকে এখানে। এর মধ্যে আবার দুই নং রেলগেট থেকে পূর্ব দিকে বন্দর ঘাট পর্যন্ত চলে যাওয়া শহীদ সোহরাওয়ার্দী সড়ক পুরোটা দখল করে নিয়েছে বন্ধন ও উৎসব পরিবহন। বন্দরের কয়েক লাখ বাসিন্দা নদী পার হয়ে এই পথে শহরে আসেন। এছাড়া নয়ামাটি, টানবাজার ও কালীরবাজারে যেতেও সড়কটি ব্যবহার করেন সবাই। তবে বাস কোম্পানিগুলোর দখলদারিত্বের কারণে এই রাস্তাটি দিয়ে যারা যাতায়াত করেন তাদের দীর্ঘদিন ধরে ভোগান্তি পোহাতে হচ্ছে। সরজমিনে গিয়ে দেখা যায় দুই নং রেলগেট এলাকায় সোহরাওয়ার্দী সড়কের একেবারে প্রবেশমুখেই নিজেদের ইচ্ছে মতো কাউন্টার বানিয়ে যাত্রী তোলা হচ্ছে। কিছুটা এগিয়ে আসার পর মনির হোটেলের সামনেও চোখে পড়ল একই চিত্র। এখানে রাস্তা আটকে লোকাল বাসে মালামাল তুলতেও দেখা গেল, অথচ এর পাশেই ট্রাফিক পুলিশ বক্স। কী কারণে প্রকাশ্যে সড়ক আটকে বাসে যাত্রী তোলা হয়, এই প্রশ্নের উত্তর নেই পুলিশের কাছেও।
স্যারের সাথে কথা বলেন।
না, আপনাদের সামনে এই জায়গাটাকে এই করে রাখছে, আপনারা কোনো ব্যবস্থা গ্রহণ করেন না কেন?
এটা এটা তো স্যারের সাথে কথা বলেন।
আপনাদের স্যার কোথায়?
কথা বলো, আমি তো কথা বলবো না।
হ্যাঁ হ্যাঁ,
অফিসার আছে ভাই, এখন আমি কথা বলতে পারবো না।
অফিসার ছাড়া কি বলার অনুমতি নেই আপনাদের?
না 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 রে ভাই।
হ্যাঁ
অভিযোগ করে নগরবাসী বলেন,
নারায়ণগঞ্জের যানজটের জন্য মানুষ এখন বের হইতে পারতেছে না। কারণটা এই এই বন্ধন উৎসব বাসগুলি অবৈধভাবে পার্কিং করে এরা স্ট্যান্ড ছাড়া এরা এই জায়গায় ব্যক্তিগত স্ট্যান্ড বানাই লাইছে এরা। সমস্যা এই যে পিছনে রুগী, অ্যাম্বুলেন্স, মালের গাড়ি, অনেক গাড়ি এইসব গাড়ির লেগে আটকানো থাকে, পিছনে পড়ে থাকে, অসহায়। হ্যাঁ গেছে সবাই অসহায় অনেক। হ্যাঁ, আমরা নগরবাসী অসহায়। এটা আপনারা তথ্য নেন, আপনারা খুঁজে দেন এটা কার হাত আছে, কার উদ্দেশ্যে এরা এইভাবে গাড়ি উল্টাপাল্টা ভাবে রাখে।
অবৈধ কাউন্টারের কারণে আমরা তাদের সাথে কথা বলেছি উৎসব আর বন্ধনদের সাথে, ওনাদের বলছি আমরা তিনটা চারটা করে গাড়ি ছাড়ুন, বাট ওনারা তিনটা চারটা করে গাড়ি ছাড়ছে না। ওনারা কি করতেছে, দশটা পনেরোটা করে গাড়ি আনতেছে। এই কারণে ওই পাশের গাড়িগুলা কি করছে, আউটসাইড করে লাইন ভঙ্গ করে অন্য লাইনে চলে যাচ্ছে। এইভাবে তিনটা চারটা করে লাইন হতেছে। তো আমরা ওনাদেরকে বলতে গেলে আমাদের শরীরের উপরে মানে আমাদেরকে টর্চার করতেছে। কয়েকদিন আগে আমি আমার হাতে ব্যথা পেয়েছি, সিটি কর্পোরেশনে কিছু লোকও মানে অনেক আহত হয়েছে এরকম ধরার কারণে। তো ওরা তিনটা চারটা লাইন কারণে একেবারে কালীরবাজার ওই রাস্তা পর্যন্ত জ্যাম চলে গেছে। এই কারণে কি ওই স্কুলের কলেজের শিক্ষার্থীরাও আসতে অনেক কষ্ট করে দেয়, বাট ওনাদের কোনো কথা শুনছে না, মানে কেউ কোনো কথা শুনছে না তারা।
কারো কোনো কথা শোনে না, তারা আইন ভঙ্গ করবেই করবে। হ্যাঁ, এই যে দুইটা, এই দেখেন তিন চার পাঁচ ছয়, এখানে তো দশটা গাড়ি আনাটা উচিত না। ওনারা কি করে একেবারে অন্য সাইকেল চলে যায়। এই বন্ধন আর উৎসব ওনাদের পাঁচটা করে গাড়ি আনুক, কিন্তু এইভাবে কেন দশটা পনেরোটা গাড়ি আনবে?
এই জায়গাটা কি ওনাদের একটা স্ট্যান্ডের মতো বানায় ফেলছে?
হ্যাঁ, এটা একটা স্ট্যান্ড বানিয়ে ফেলছে, একেবারে স্ট্যান্ড বানিয়ে ফেলছে। তো আমরা চাচ্ছি কি যে ওনারা চারটা করে গাড়ি ছাড়ুক, বাট এতগুলো যেন না ছাড়ে, তাহলে কি হবে, একটু জ্যামজটটা কম হবে। আমরা তো নেমেছি কেন, আমরা স্টুডেন্ট তো পাঁচ তারিখের পরে থেকে এভাবেই করছিলাম।
তবে কী কারণে সড়ক আটকে বিশৃঙ্খলা সৃষ্টি করে সবাইকে কষ্ট দেয়া হচ্ছে জানতে চাইলে বাস চালক ও তাদের সহযোগীরা অভিযোগের তীর ঘুরিয়ে দেন বাস মালিক সমিতির নেতাদের দিকে।
আমাদের এখান থেকে যাত্রী নিলে আমরা চাষারা কাউন্টারে আমাদের যেমন পাঁচজন যাত্রী নিলে একজন ছাড় দেয়, দশজন যাত্রী নিলে দুইজন ছাড় দেয়, সেই জন্য আমরা এখান থেকে যাত্রী নিই।
কিন্তু আপনারা যে আপনারা যে এখানে বাস থামায় যাত্রী তোলেন, এর জন্য তো পুরো সড়ক জাম লেগে যায়, আপনারা কি এটা দেখেন না?
আমরা দেখলে আমাদের তো না কিছু করার নাই, কোম্পানির যে সিদ্ধান্ত,
পাশেই তো আপনাদের কাউন্টার তো স্ট্যান্ড আছে পিছনে, তো সেখান থেকে যাত্রী না তুলে এখানে কেন তোলেন?
এটা কোম্পানির নিয়ম, এটা তো আমাদের নিয়ম না। আমাদের যদি বলে যে গেট লক করে যাও গা, আমরা গেট লক করে যাবো গা। আমরা কোম্পানির নিয়মের ভিত্তিতে আছি, আমরা তো কোম্পানির নিয়মের বাইরে না।
এখানে ভাই আমরা এই যে আবার সিঙ্গেল দিতে সিঙ্গেলে পড়ছি।
সিগন্যাল ছাড়াও আপনারা এখানে সবসময় গাড়ি থামায়
এই যে আমাদের এখানে লোক আছে, লাইনম্যান আছে, হ্যাঁ বললাম আমরা চলে যাই গাড়ি তো।
থামান কেন? এটা তো আপনাদের এটা তো আপনাদের কাউন্টার না রে ভাই।
আপনি যা বলছেন ঠিক আছে ভাই, কিন্তু কাউন্টার না, আমরা এই যে দুই দুই পাঁচটা যাত্রী নিলে আমরা পঞ্চাশটা টাকা পাই, এই কারণে আমরা থামাই দুই পাঁচটা যাত্রী নিই।
কিন্তু মালিক সমিতির অফিসে গিয়ে সিটি বন্ধন পরিবহনের এমডির কাছে বিষয়টি নিয়ে জানতে চাইলে তিনি অভিযোগ অস্বীকার করে উল্টো দায় চাপিয়ে দেন চালক ও তাদের সহযোগীদের দিকে।
দুই নং রেলগেটের মতো একটা ব্যস্ততম সড়কে সেইখানে কেন আপনারা যাত্রী তোলেন?
দুই নম্বর আমাদের কোনো দুই নম্বরে কোনো কাউন্টার নেই আমার।
তাহলে ওইখানে তো লোকজন অভিযোগ করতেছে আপনারা একটা অঘোষিত কাউন্টার বানাইছেন সেখানে।
না না না, আমাদের কোনো অবৈধ কাউন্টার। যান যান যে দেন কি কাউন্টার আছে, টিকিট বেচছে, নাহলে কি করে
আমরা তো দেখে আসলাম। হ্যাঁ, টিকিট বেচে না, কিন্তু এটা আপনারা একটা কৌশলে একটা মানে কাউন্টার মতো বানাইছেন।
কাউন্টার? আমরা চাই ওখানে যাতে গাড়ি না জমে, ওর জন্য আমাদের লোক আছে, শ্রমিক কমিটির লোক আছে, পুলিশ আছে, কাউন্টার নেই। কাউন্টার আমাদের এখানে চাষাটা আমাদের কাউন্টার আর ঢাকা গুলিস্তান বাইতুল মোকাররম।
কিন্তু বাসের ভিতরে যাত্রী তুলতেছে।
জাতি তো অবৈধ হয়।
জি।
ভুক্তভোগী নগরবাসী জানান, মূলত সিটি কর্পোরেশন ও স্থানীয় প্রশাসন কখনো বাস মালিকদের এই অপতৎপরতার বিরুদ্ধে কঠোর অবস্থানে না যাওয়ায় আজ তারা প্রকাশ্যে সড়ক আটকে ভোগান্তি বাড়াচ্ছেন নগরবাসীর।